দেখো
হাইটা
এখন হাঁটবো না, ভয় পাইছে যে।
হাইটা যা। আসি আসি।
এটা নিবা?
কি
কি অবস্থা, এত ভয় পেলে চলবো?
নিয়ে নিছি।
আসি না আমি?
আঙ্কেল আমাদের বাবু তো না ধরলে হাতে,
হ্যাঁ,
আমাদের বাবু তো গড়াগড়ি করে, ও শুধু খালি বিছনার ভিতরে হাঁটতে পারে, আর নিচে নামতে পারে না।
কে ধরে নাই তোমাকে? ধরে নাই, ধরে নাই, ভয় পাইতেছে। আসো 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 আসো, দেখি, আসো
এত ভয় পায় না কেন?
আমি আসি না,
আসো আসো আসো।
ছেলে মানুষ এত ভয় পায় কেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম দেখি, হ্যাঁ হ্যাঁ আসো আসো।
আসি।
আচ্ছা আচ্ছা আইমান তুমি ছাড়ো দেখি আসে কিনা। হ্যাঁ হ্যাঁ আসো। দেখো আমি যে ধরছি তাও আসবো না। আসো।
যাও যাও যাও।
ইল্লা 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 দো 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 অবস্থা।
এত ভয় পায় কেন?
আমি
আসো
উটু টু দা টু দা।
তোমার পিছন, তোমার পিছন আমি দাঁড়াচ্ছি না।
আসো।
আন্টি এটার দাম বলে 32,000। আঙ্কেল বলে এত দাম কেন এটা? অ্যাপেল।